সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আসলে এই যে বিকাশ অ্যাপ্লিকেশনের চমৎকার একটা ফিচার। এই ফিচারের মাধ্যমে আপনি চাইলে মাস যাওয়ার আগে বা আপনার কারেন্ট বিল হাতে পাওয়ার আগে আপনি চেক দিতে পারবেন যে আসলে আপনার এই মাসের বিলটা কত আসছে বা আপনার বিলটা পে করা হয়েছে কিনা, বা আপনার বিলটা যদি কখনো হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি এই পদ্ধতি ব্যবহার করে কিন্তু আপনি বিলটা দিতে পারবেন এবং দেখতে পারবেন যে আসলে কোন মাসের কত বিল, টোটাল বিষয়টা কিন্তু দেখা যাবে। তো এই বিষয়টা দেখাবো সম্পূর্ণ মোবাইল স্ক্রিনে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর এই টিপসটা অবশ্যই আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগবে। তো চলুন আমরা বাকি স্টেপগুলো দেখার জন্য আমাদের চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। তো চলুন ঢুকে পড়ি মোবাইল স্ক্রিনে। আর আপনারা এই ভিডিওটা দেখে যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন বন্ধুরা, বিকাশের এই চমৎকার ফিচারটি ব্যবহার করার জন্য আপনারা বিকাশ অ্যাপ্লিকেশনটা আপডেট করবেন। আপডেট করার পরে দেখুন এই যে বিকাশ অ্যাপ্লিকেশনে আপনারা ঢুকে পড়বেন। দেখুন আমি বিকাশ অ্যাপ্লিকেশনে ঢুকে পড়তেছি, দেখুন সেটা দিতে পারবেন, কত টাকা বিল আসছে সবার আগে জানতেও পারবেন। তো দেখুন সর্বপ্রথম আসবেন কোথায়, দেখুন এখানে লেখা আছে পে বিল। তো জাস্ট আমরা পে বিলে ক্লিক করবো, ঠিক আছে। পে বিলে ক্লিক করার পর দেখুন এখান থেকে বিদ্যুৎ, এই যে দেখুন এখানে এই যে আমাদের এখানে আসবেন, আসার পর দেখুন S M S account number. তো জাস্ট এই নাম্বারটা আপনি কোথায় পাবেন, গ্রাহক হিসাব নাম্বার যেটা আছে ওইটাই হলো আপনার হিসাব নম্বর। জাস্ট এটা আমি এখান থেকে আমার নোটপ্যাড থেকে কপি করে নিয়ে আসতেছি, ঠিক আছে। এইটা দেখার জন্য আপনি এখানে এই যে ওই নাম্বারটা আপনারা দেখে দেখে দিবেন, আমি সাইডে দেখাইতেছি। ওখানে যেখানে আমি নাম্বারটা এখান থেকে এই যে কপি করে নিলাম, কপি করে নিয়ে ওইখানে বসাইলে কিন্তু আপনি টোটাল বিষয়টা আপনি দেখতে পারবেন। দেখুন এখান থেকে আমি কপি করে নিলাম, কপি করে নেওয়ার পরে জাস্ট এই যে এখানে লেখা আছে S M S account number এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর জাস্ট এগিয়ে নিচে দেখুন লেখা আছে এগিয়ে যান, জাস্ট আমরা এগিয়ে যানে ক্লিক করে দেবো। দেখুন এখানে বলতেছে তথ্যটি সঠিক নয়, এখানে তথ্যটি আমাদের ফুল পেস্ট হয়নি। দেখুন এখান থেকে জাস্ট এখন হবে, এগিয়ে যান আমরা ক্লিক করে দিব। দেখুন দেখুন এগিয়ে যান যাওয়ার পর দেখুন এখানে কিন্তু অটোমেটিক চলে আসে। দেখুন এই যে পরিশোধের শেষ সময় দোসরা মার্চ দুই হাজার পঁচিশ এবং এইটা কিন্তু স্ট্যাটাস আনপেইড এবং বিল কত আসছে চারশো চার টাকা কিন্তু বিল আসছে। তো আপনি কিন্তু এইভাবে কিন্তু জাস্ট এই নাম্বারটা দিবেন, এই হিসাব বা গ্রাহক নাম্বারটা এখানে বসিয়ে দিয়ে কিন্তু আপনি দেখে নিতে পারবেন যে আপনার বিল কত টাকা আসছে, সবার আগে দেখে নিতে পারবেন, বা আপনার বিলটা দোকানে দিয়ে আসার পরে চেক দিতে পারবেন যে আসলে বিলটা সে দিচ্ছে কি দেয়নি। তো এইভাবে কিন্তু আসলে খুব ইজিলি চেক দিতে পারবেন। তো ফিচারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সেটা জানিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখা।